150 লিটার ডিপ, এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
ভিডিও থেকে আসলে 15,000 টাকা পড়বে, তো 18,000 টাকা।
18,000 টাকা।
ওয়ালটনের মাত্র 20,000 টাকা, শুধু 20,000 টাকা পড়বে তো আপনার 18,000 টাকা।
20,000 টাকা, 18,000 টাকা।
আর 1,000 কম 17,000 টাকা। যাদের জায়গা কম, ছোট জায়গা আছে, এদের জন্য প্রাইস পড়বে এটা 18,000 টাকা। এটার দাম পড়বে 20,000 টাকা।
কত ভাইটা? 20,000 টাকা।
Front loading ওয়াশিং মেশিন, হাই সেন্সর, অফিসিয়াল 12 বছর।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন এটা এমআরপি হচ্ছে আপনার 36,500 টাকা, এগুলো আমার থেকে নিলে 26,500 টাকা দিতে হবে। লিটারের ডিপ একদম কম দামে, এটা নিলে 18,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ
উপরে গ্লাস পিঙ্ক কালার, উপরে গ্লাস, যারা মেয়েদের পিঙ্ক কালার পছন্দ বেশি এটা নিতে পারবে আপুদের।
হ্যাঁ, আপুদের কালার এটা। হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা, আরো 2,000 কম 20,000 টাকা।
22,000 টাকা, 20,000।
250 40 ইঞ্চি 20,000 টাকা নিতে পারবেন আমাদের থেকে, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, 22,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
65,000 টাকার টিভি মাত্র 35,000 টাকা।
35,000।
43 ইঞ্চি স্যামসাং 20,000 টাকা।
হ্যাঁ,
সোনি ব্রাভিয়া 18,000 টাকা।
হুম,
ওয়েস্টার্ন মাত্র 15,000 টাকা। সাউন্ড ফাটাফাটি সাউন্ড, জেবিএল অরিজিনাল মাল, ডাবল ডোর ওয়ালটন।
আচ্ছা, অবশ্যই দেখেন আগে।
ভাই একটু দেখায় আগে ভিতরে, ভিডিও কল কথা বলতে পারে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে এটার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, জিরো।
ওয়ালটনের চার দরজা, পুরো চট্টগ্রামে চ্যালেঞ্জ, এই মাল শুধু আমাদের থেকে আছে, আর কার শোরুমও নাই। কন্ট্রোল মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন। এই ফ্রিজটা ভীষণ, এটা আর কি বলবো, এটা তো ভাইরাল ফ্রিজ ভাই।
হ্যাঁ,
থেকে নিলে 72,000 টাকা, আরো 2,000 কম 70,000 টাকা দিলে অর্ধেক ডিসকাউন্ট থাকবে, এটা অর্ধেক ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
ওয়ালটনের 5 2 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এটা ওয়ালটন 3D3 নর্মালও ডিপ করতে পারবেন, ডিপ তো ডিপে আছে।
হ্যাঁ, ওকে, ডিপ নর্মাল করা যাবে তাই তো?
হ্যাঁ, 12 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি।
আচ্ছা, কাঠ,
Non frost inverter, 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি দুটোটাই থাকবে।
ওকে,
তো 26,000 টাকা, আর 1,000 কম 25,000 অর্ধেক দাম।
25,000 টাকা।
এটা 50,000 টাকার মাল মাত্র 26,000 টাকা। ভীষণ 262 লিটার, 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ, চমৎকার ফ্রিজ ভাই এটা।
এটা মাই 1 1F5 165 লিটার, অল্প দামে আয়রন লাগবে মাত্র 1100 টাকা, এক বছরের গ্যারান্টি থাকবে, বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 1200 টাকা।
আচ্ছা, 11, সুন্দর এটা। হ্যাঁ,
মাইক্রোওভেন 25 লিটার আপনার প্যানাসোনিক, এটা নিলে আপনার 2,500 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা।
150 ওয়াটের এটা 3500 টাকা।
আচ্ছা
পাইকারি দামে এসি সেল করবো।
আচ্ছা,
সব ব্র্যান্ডের এসি পাবেন, হায়ার, হাইসেন্স, গ্রি সবকিছু পাবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্সে।
ডিপ ডিপ।
সম্মানিত ভিউয়ার্স, আপনার কাছে পরিচয় নেব, যার মাধ্যমে আপনারা ভিডিওটি দেখবেন, শাহেদ ভাইয়ের সাথে। শাহেদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আজকে দারুণ অফার থাকবে, ফাটাফাটি।
দারুণ অফার, ভাইরাল শাহেদ ভাই নাকি?
আজকে বড় ফ্রিজে দারুণ অফার দিব, দারুণ অফার দিব আজকে।
বড় ফ্রিজে দারুণ অফার আজকে। আচ্ছা, তো শাহেদ ভাই, আপনার দোকান নামটা এবং লোকেশনটা বলবেন একটু।
আমাদের দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, রাস্তার অপর পাশে আছে এমডি ইলেকট্রনিক্স,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোন জায়গা ভাই আপনার দোকানটা?
বদ্দারহাট পুরাতন চাঁদগাঁও সর্বতলা পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের অপর পাশে।
এদিকে পেট্রোল পাম্প না?
হ্যাঁ, এটা পেট্রোল পাম্প।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, কথা না বলে আপনার মূল ভিডিও স্টার্ট করে দেবো ভাই।
কি কি বলবো আজকে, কি দিব সেটা বলেন আগে, আপনি বলেন কি অফার দিব বলেন।
যেহেতু আজকে অনেকদিন পরে ভিডিও করতে আসছি, একটা আজকে মারাত্মক একটা অফার দিয়ে শুরু করবেন, ঠিক আছে?
ঠিক আছে ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভিশনের 150 লিটার ডিপ, এটা গ্যারান্টি কম, 5 বছরের গ্যারান্টি থাকবে, এটা কোম্পানি থেকে থাকবে 5 বছরের।
ভীষণ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
150 লিটার ডিপ, এটার দাম পড়বে তো মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
ভিডিও থেকে আসলে 15,000 টাকা, রেড কালার, আরো 1000 কম।
1000 কম। আচ্ছা,
এটা পড়বে তো 18,000 টাকা ওয়ালটনের।
18,000 টাকা ওয়ালটন।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল আছে 12 বছর, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি।
আচ্ছা,
একটু ভিতরে দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এটা ইনটেক মাল একদম, 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে না 18,000, শুধু 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
এর একটা 250 লিটার ডিপ আছে ভিশনের, ভিশনের 250 লিটার ডিপ আছে, এটার দাম পড়বে তো আপনার মাত্র 20,000 টাকা, শুধু 20,000 টাকা, 250 লিটার।
20,000 টাকা।
150 লিটার ডিপ, গ্লাস বডি, ভিতরে গ্লাস আছে, আপনি দরজা ছাড়া ইউজ করতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল ভিশনের।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে তো আপনার 18,000 টাকা, আর 1000 কম 17,000 টাকা।
18,000 টাকা, 17,000।
এই তো 150 লিটার, যাদের জায়গা কম, ছোট জায়গা আছে, এদের জন্য 150 লিটার এটা নিতে আপনার এই প্রাইস পড়বে এটা 18,000 টাকা।
আচ্ছা,
আর যাদের জায়গা কম, অল্প জায়গার মধ্যে ফ্রিজ রাখতে চান, এটা হাইট কম কিন্তু বড় বড় 150 লিটার আছে, এটা 18,000 টাকা, গ্লাস বডি
ওকে, আচ্ছা, কত ভাই প্রাইস? 18,000 টাকা। আচ্ছা, গ্লাস বডি না?
ভিশনের
আচ্ছা,
150 লিটার 22,000 টাকা।
সব ছোট কালেকশন আছে, খুব সুন্দর কালেকশন আজকে।
সব ছোট কালেকশন আছে, বড় আছে ছোট আছে সব।
হ্যাঁ হ্যাঁ, রেড ইয়েলো সবগুলো মিক্স হয়ে গেছে এখানে।
এইগুলো গ্লাস দিয়ে ইউজ করতে পারবেন, গ্লাস ছাড়া দরজা ছাড়া ইউজ করতে পারবেন।
ওকে,
যাদের মানে কম প্রাইসের ভিতর ফ্রিজ লাগতেছে দোকানের জন্য, এরাও ইউজ করতে পারবেন। আইসক্রিমের ফ্রিজের মতো ইউজ করতে পারবেন দরজা খুলে। এটার দাম পড়বে 20,000 টাকা।
কত ভাই এটা? 20,000 টাকা। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
Front loading, top front loading washing machine, হাইসেন্সের, এটা মার্কেট প্রাইস আছে 63,000 টাকা, আমাদের থেকে নিলে 50,000 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি 50,000 টাকা শুধু, মাত্র 10 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা, কত ভাই? 50,000 টাকা। আচ্ছা
আপনার 250 লিটার ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল 12 বছর, দেখেন একটু ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা এমআরপি হচ্ছে আপনার 36,500 টাকা, এগুলো আমার থেকে নিলে 26,500 টাকা নিতে পারবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি সহ।
26,500 টাকা। আচ্ছা,
ভীষণ গ্লাস বডি,
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটি ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
150 লিটারের ডিপ, একদম কম দামে, এটা নিলে 18,000 টাকা, শুধু 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
250 লিটার ভীষণ 20,000 টাকা, শুধু 20,000 টাকা।
ওকে, 20,000 টাকা। আচ্ছা,
অফার আজকে দিয়ে দিব, একবারে দিয়ে দিব আজকে।
হ্যাঁ, ওয়ালটন, ও চমৎকার কালার, পিঙ্ক।
এই 250 লিটার কালারটা দেখেন একটু, উপরে গ্লাস পিঙ্ক কালার, উপরে গ্লাস, যারা মেয়েদের পিঙ্ক কালার পছন্দ বেশি এটা নিতে পারবে, আপুদের কালার এটা।
হ্যাঁ, আপুদের কালার এটা। হ্যাঁ,
এটার দাম পড়বে 25,500 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
দামটা আবার বলেন কত ভাই?
ওয়ালটন 25,500।
দামটা 25,500 টাকা। আচ্ছা,
এটা নিতে পারবেন 250 লিটার ডিপ ভিশনের মেটাল বডি, এটা এরকম করে করে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা, আরো 2,000 কম 20,000 টাকা।
22,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
250 লিটার ডিপ কত মাত্র 20,000 টাকা।
ওকে ওকে,
40 ইঞ্চি 4K video সবগুলো দেখতে পর্যন্ত দেখতে পারবেন। এটা নিলে 20,000 টাকা নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা,
সিকো নতুন টিভি একদম 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, 22,000 টাকা সিকো।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা আমার জেনারেল, এটা একদম দিয়ে দিবে, এমনি দিয়ে দিব।
জেনারেল, এটা বিশাল টিভি ভাই এটা।
এখানে কোনো ইয়া নাই, শুধু এই জায়গায় একটা স্পট আছে, ডিসপ্লে না, বডিতে একটা স্পট আছে। এটা নিলে 35,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
65,000 টাকার টিভি মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা,
এটা ভালো করে দেখেন, কোনো স্পট নাই, ডিসপ্লে স্পট তাহলে মাল রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
43 ইঞ্চি জেনারেল টিভি, এই সামান্য একটু বডিতে স্পট আছে, কুরিয়াতে আনতে স্পটটা হয়ে গেছে, কিন্তু ডিসপ্লেতে কোনো স্পট নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিসপ্লে 100 100 পাবেন। এটার এমনি মার্কেট প্রাইস 65,000 টাকা, 65 ইঞ্চি।
আচ্ছা,
এটা আমাদের থেকে নিলে অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
43 ইঞ্চি স্যামসাং 20,000 টাকা, রানিং মাল এগুলো।
হ্যাঁ, আচ্ছা,
আবার অ্যান্ড্রয়েড বক্স সোনি ব্রাভিয়া 18,000 টাকা, 43 ইঞ্চি।
হুম, আচ্ছা, ওয়েস্টার্ন, হ্যাঁ, ওকে, আচ্ছা,
ওয়েস্টার্ন মাত্র 15,000 টাকা, 40 ইঞ্চি। আবার এটা সাউন্ড কিন্তু বহুত সাউন্ড, ফাটাফাটি সাউন্ড, জেবিএল বার অরিজিনাল বার।
ও,
এটার সাউন্ডটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন, পার্টি বক্স লাগবে না, ডিজে বক্স লাগবে না, এটা সাউন্ড শুনলে আপনার।
আচ্ছা
এটা পার্টি বক্সের বাপ, এটা হচ্ছে আপনার Taiwan Malaysian made JBL original বার।
আচ্ছা, জেবিএল
মার্কেট প্রাইস হচ্ছে 1,50,000 টাকা, এটা আমাদের থেকে নিলে মাত্র 70,000 টাকা, শুধু 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা
ডবল ডোর ওয়ালটন ভাই একটু দেখায় আগে ভিতরে
আচ্ছা, অবশ্যই দেখান আগে, হ্যাঁ, দাম টাম পরে আগে দেখাই দেন।
দেখেন,
কত লিটার ভাই এটা?
এটা 591 লিটার ওয়ালটন 6 9।
ওয়ালটন না?
এটার মধ্যে তিনটা মডেল দেখাবো আজকে।
হুম, আচ্ছা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে 2 লাখ টাকা।
হুম,
এটা আমাদের থেকে আজকে নিলে একবারে কম প্রাইসে দিয়ে দিব। বলেন কত দিব? 1,05,000 টাকা হলে আমাদের থেকে কিনতে পারবেন। এটা ডিসপ্লে সহ, এটা 4K video সহ আপনার এই বাসায় কথা বলতে পারবেন, ভিডিও কল কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে এটার ভিতর।
আচ্ছা, হুম, আচ্ছা,
আপনি চালাই দেখে একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
দাম সব শুনতে পারবেন। এর টাচের মধ্যে একটা মোবাইল লাগবে না, আমার বাসায় এটা থাকলে আর মোবাইল লাগবে না, টিভি মোবাইল কিছু লাগবে না, এটাতে সব দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
ডিসপ্লে সহ 6 9। এটা 1,05,000 টাকা হলে তাড়াতাড়ি বুকিং করেন আমাদের থেকে।
আচ্ছা
অল্প অল্প আছে আমাদের থেকে, দুই চারটা মাল আছে, নিয়ে যেতে পারবেন, ইনটেক প্যাকেট দিতে পারবেন।
আচ্ছা,
6F0 ওয়ালটনের চার দরজা, যাদের এক্সক্লুসিভ পুরো চট্টগ্রামের চ্যালেঞ্জ, এই মাল শুধু আমাদের থেকে আছে, আর কারো শোরুমও নাই।
6F0 না? চার দরজা। আচ্ছা,
চার দরজার মাল 6 680, 4 দরজার।
আচ্ছা, এটা নিচেটা কি ভাই?
দেখেন একটু, নিচেরটা ডিপ, উপরটা নর্মাল। এটা চাইলে আবার উপরে ডিপ করতে পারবেন, কন্ট্রোল মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন।
ও আচ্ছা
এই ফ্রিজটা মোবাইল থেকে কন্ট্রোল করে চালাইতে পারবেন।
আচ্ছা,
এই ফ্রিজের দাম হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 2.5 লাখ টাকা, আমাদের থেকে নিলে 1,25,000 টাকা দিয়ে ক্রয় করতে পারবেন, মাত্র 1,25,000 টাকা।
2.5 লাখ টাকা। আচ্ছা, 1,25,000 টাকা।
চাইলে আবার দুটো সাইডে ডিপ করতে পারবেন, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভীষণ, এটা আর কি বলবো, এটা তো ভাইরাল ফ্রিজ ভাই, এটা আর কি বলবো।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে 1,05,000 টাকা, আমাদের থেকে নিলে 72,000 টাকা, আরো 2,000 কম, 70,000 টাকা দিলে আমাদের থেকে ভীষণ ক্রয় করতে পারবে।
70,000 টাকা।
অ্যাভেলেবেল স্টক আছে, অ্যাভেলেবেল। 5A2, ওয়ালটনের 5A2, এটা অর্ধেক ডিসকাউন্ট থাকবে, এটা অর্ধেক ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
ওয়ালটনের 5A2 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ,
ওকে,
12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ এই প্রোডাক্টটা ক্রয় করতে চাইলে আমাদের থেকে 36,000 টাকা দিয়ে ক্রয় করতে পারবেন, শুধু 36,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা,
72,000 টাকা মার্কেট যাচাই করে নেবে।
ওকে,
এটা ওয়ালটন 3D3,
হ্যাঁ, ওকে,
এটা একটা দারুণ ব্যাপার আছে, দুটো সাইডে ডিপ করতে পারবেন, নর্মালও ডিপ করতে পারবেন, ডিপ তো ডিপে আছে, হ্যাঁ অবশ্যই।
তাই নাকি? ডিপ তো নর্মাল করা যাবে, তাই তো? আচ্ছা, ও চমৎকার ফ্রিজ ভাই এটা,
এটা অনেক একটা দারুণ ফ্রিজ, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এটা ভাই।
এটা কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 84,500 টাকা, আমাদের থেকে নিলে মাত্র 44,000 টাকা, আরো 2,000 কম, 42,000 টাকা দিলে মালটা আমাদের থেকে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, 44,000 টাকা। আচ্ছা,
মডেলটা দেখাই দেন, 3D3
হুম
my one official guarantee, এটা ওয়ারেন্টি না, এটা ডাইরেক্ট গ্যারান্টি,
hmm, গ্যারান্টি এটা। হুম,
12 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি।
আচ্ছা, কাঠ সহ আছে।
কার্ডটা দেখেন, 12 বছরের গ্যারান্টি।
হুম,
ফ্রিজের এমআরপি হচ্ছে 53,500 টাকা, আমাদের থেকে নিলে মাত্র 36,500 টাকা দিলে আমার এই মাই ওয়ানটা নিতে পারবে।
আচ্ছা, ওকে,
ভীষণ এমআরপি 44,000 টাকা। দেখেন একটু নন ফ্রস্টেড ফ্রিজ, এটা inverter, non frost inverter, 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি দুটোটাই থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
এটা আপনি আমাদের থেকে নিলে 42,000, 44,500 টাকা, তো এটা আমাদের থেকে নিলে মাত্র 26,000 টাকা, আর 1,000 কম, 25,000 টাকা দিয়ে নিতে পারবেন।
25,000 টাকা,
নন ফ্রস্ট, এটা আবার নন ফ্রস্ট ইনভার্টার
নন ফ্রস্ট। আচ্ছা,
মিনিস্টার,
মিনিস্টার, হ্যাঁ,
এটা 286 লিটার মিনিস্টার।
ওকে, হুম,
এ হালকা স্পোর্ট আছে, এ হালকা স্পোর্ট, এটা গোল্ডেন স্পোর্ট, এটা কিন্তু রানিং না, মানে হয় নাই, ইউজ হয় নাই। আপনি ভিতরে একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এই হালকা এই হলুদের কারণে এগুলা হচ্ছে কোম্পানি থেকে এরকম স্পোর্ট আছে ডয়ারে।
ওকে,
এটা নিলে অর্ধেক দাম, এটা 50,000 টাকার মাল মাত্র 26,000 টাকা, শুধু 26,000 টাকা।
26,000 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, অবশ্যই থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আবার। ওকে, হ্যাঁ,
ভীষণ 262 লিটার, 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
চমৎকার ফ্রিজ ভাই এটা।
কত? 262 লিটার, 26,500 টাকা।
হ্যাঁ, আউটলুকটা খুব সুন্দর এটা। ও
হ্যাঁ, এটা মাত্র হচ্ছে 54,000 টাকা। হ্যাঁ, মিলর গ্লাস।
54,000 টাকা। আচ্ছা, মাই ওয়ান।
হ্যাঁ, এটা মাই 1 1F5, 165 লিটার,
হুম, আচ্ছা, হুম,
165 লিটার।
ওকে,
এটা নিলে আপনার শোরুম থেকে নিলে আপনার 29,500 টাকা। এটা যদি আমার থেকে নিতে চান একদম কম, 23,000, শুধু 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা,
ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে, গ্যারান্টি আবার ওয়ারেন্টি না।
ওকে,
দাম আয়রন লাগবে, যাদের অল্প দামে আয়রন লাগবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
হুম, 1100 টাকা।
শুধু নিবেন আর কাজ করবেন, একদম ইনটেক, 1 বছরের গ্যারান্টি থাকবে, অবশ্যই 1 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সুন্দর এটা। হ্যাঁ, গ্যারান্টি দেবেন আবার।
1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, নন ইউজ মাল, এগুলো একদম ইনটেক মাল।
আচ্ছা
মাইক্রোওভেন 25 লিটার মাত্র 15,000 টাকা, আরো 3,000 কম, 12,000 টাকা দিলে 25 লিটারের মাইক্রোওভেনটা নিয়ে যেতে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 বছরের।
আচ্ছা, 15,000 টাকা, 12,000 টাকা। ওকে,
সামনের সপ্তাহ কিন্তু অনেক জুস মেশিন দিছি, এটা থাকছে, সবগুলা চলে গেছে।
আচ্ছা,
এটা আছে আপনার প্যানাসোনিক, এটা নিলে আপনার 2,500 টাকা জুসের জন্য।
আচ্ছা, জুসার, হ্যাঁ,
হ্যাঁ, এটা তো জুসের জন্য নিয়মা, মাত্র 1700 টাকা।
হুম, 1700 টাকা।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা 750 ওয়াটের, এটা 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, হাড্ডি সহ গুঁড়ো করে নেবে না,
এটা হাড্ডি সহ, হাড্ডি সহ গুঁড়ি করবে, এটা গ্যারেন্টি সহ দিতে পারবে, 1 বছরের গ্যারেন্টি থাকবে, হাড্ডি সহ বুড়ো হয়ে যাবে হাড্ডি সহ।
গুঁড়ো হয়ে যাবে।
ভাই আমি বলছিলাম 6 9-এর মধ্যে তিনটা মডেল, এটা আরেকটা মডেল।
তিনটা মডেল। হ্যাঁ, হুম হুম,
এটা ওয়াটার ডিসপেন্সার নাই কিন্তু ডিসপ্লে আছে, বাইরে থেকে কন্ট্রোল করবেন।
আচ্ছা, হুম,
6 9 582, 619 লিটার, 619 litre, inverter technology, 5 star rating.
আচ্ছা, হুম,
এটার দাম পড়বে মাত্র 83,000 টাকা।
83,000 টাকা।
হ্যাঁ 83। এটা খুলে দেখাইতে পারছিস না, এগুলো ইনটেক প্যাকেট আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার মধ্যে আরেকটা মডেল দেখাবো আজকে আপনাদেরকে। শীতকাল চলে আসছে, দেখেন কি করবো, কম দামে দিয়ে দেবো গ্রি, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
কম দাম একদম, শীতের অফার।
এটা এমআরপি হচ্ছে 20,000 টাকা, এটা আমাদের 14,000 টাকা দিলে গ্রিন এয়ার কুলারটা নিয়ে যাইতে পারবে।
আচ্ছা, 14,000 টাকা।
360 ডিগ্রিতে ঘুরবে, এটা 360 ডিগ্রিতে ঘুরবে।
ওকে, আচ্ছা আচ্ছা, 14,000 টাকা।
কত? মাত্র 14,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট ডাইরেক্ট।
হ্যাঁ, আচ্ছা,
গ্রির মধ্যে আরেকটা আছে 12,000 টাকা, 4L 12,000 টাকা গ্রি।
ওকে, 12,000 টাকা। আচ্ছা
এটাও, এগুলো সব অরিজিনাল মাল, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে। 2B5 GDL, হ্যাঁ 2B5 GDL 225 litre, এটা গ্যারান্টি সহ।
আচ্ছা, মাই ওয়ান না? হুম, আচ্ছা,
এটা দেখেন ইনটেক মাল, এগুলো এখনো লেফিং ইয়ে হয় নাই, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হুম,
এটা ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি, 12 বছর ডাইরেক্ট গ্যারান্টি।
আচ্ছা,
এটা নিলে আপনার 30,000 টাকা, 40,000 টাকার মাল মাত্র 30,000।
30,000 টাকা।
সব এসি ফ্রিজ ডিপ এগুলো সব 1 টন 1.5 টন 2 টন, যারা এসি নেবেন আমার থেকে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন, 30% ডিসকাউন্টে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
শীতকাল অফার এটা, শীতকাল আসে, হ্যাঁ শীতকাল আসার আগেই অফার।
আচ্ছা, 30% ডিসকাউন্ট। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কোম্পানির এটা আর একটা মাল, সামনের সপ্তাহে দিয়েছিলাম, মালটা সেল হয়ে গেছে, 80,000 টাকা দিয়েছিলাম, মালটা সেল হয়ে গেছে।
হুম হুম
এটা আরেকটা খুলছি আজকে, এই মালটা ক্রয় করতে চাইলে আরো কমাই দিব দাম।
হুম, আচ্ছা,
এটা নিলে আপনার আরো 2,000 টাকা কম, 78,000 টাকা দিলে এই এসএসসি কোম্পানির মালটা আমাদের থেকে নিতে পারবেন।
78,000 টাকা না?
646 লিটার
আচ্ছা,
এসএসসি, হ্যাঁ 3 কালার, এটা ওয়াটার ডিসপেন্সার ডিসপ্লে সহ এসএসসি।
এসএসসি ব্র্যান্ডের না এটা? আচ্ছা, হুম,
আরেকটা কালার বলছিলাম 6 9 এর, দেখেন 6 9 এর এটা এখানে এলইডি লাইট থাকবে, ডিসপ্লে সহ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
6 9 এর তিনটা মডেল বলছিলাম, এটা তৃতীয় নাম্বার।
আচ্ছা,
এটার দাম পড়বে তো আপনার 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
80,000 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে, এলইডি লাইট সহ, দুই জায়গায় এলইডি লাইট সহ।
হুম হুম,
এগুলো ইনটেক প্যাকেট অ্যাভেলেবেল আছে, ইনটেক প্যাকেট খুলে দিব আপনাদের।
আচ্ছা, ওকে, ওয়ালটন। হুম, আচ্ছা,
3D3 Walton, ওইদিকে একটা দেখাইছিলাম আপনাকে 3D3, এটা এমআরপি হচ্ছে 84,000 টাকা।
হুম, আচ্ছা,
এটা আপনার ইউজ হয় না, নন ইউজ মাল, এটা ঘুরে ছিল অনেকদিন, খেয়াল করি নাই আমরা এটা বিক্রি করার জন্য।
হুম হুম,
এটা নিলে 40,000 টাকা মাত্র, 40, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে, এখান থেকে চালাই নিয়ে যেতে পারবেন মাল।
40,000 টাকা। আচ্ছা, ওকে,
এই ওয়ালটন
হুম,
363 লিটার, 563 লিটার ওয়ালটন এম মডেল 5F3।
আচ্ছা, হুম হুম,
এটা আপনার হালকা ইউজ হয়েছে, 15 দিন ইউজ হয়েছে মালটা।
আচ্ছা, হুম হুম,
এই মালটা যদি কেউ নিতে চান মাত্র 35,000 টাকা, আরো 5,000 কম, রানিং মাল, শুধু 15 দিন ইউজ হয়েছে মালটা।
35,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা দিলে 5F3 মালটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ওকে,
ভীষণ ভীষণ একটু আগে দেখাইছিলাম না, এটা নিল সেম দাম, ভিশনের সেম দাম, এটা নিলে 70,000 টাকা রাখা যাবে, আরো 2,000 কম।
হুম হুম হুম, ওকে, 70,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আমাদের মালে সামান্য স্পোর্টের কারণ, মনে করেন হালকা স্পোর্ট থাকলে ওই মালের দাম একবার 10 হতে 20,000 টাকা কম।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ালটনের, এটা হচ্ছে 193 লিটার 1N3, এই 193 লিটার 1N3।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা,
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে 27,000 টাকার মাল মাত্র কত 14,000 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে, 14,000 টাকা।
14,000 টাকা।
ইনটেক প্যাকেট আছে, অ্যাভেলেবেল মাল আছে। এই মালগুলো আমরা 10,000 টাকা বিক্রি করছি। এখন ওগুলো গ্যারান্টি ছিল না, এগুলোতে গ্যারান্টি আছে, কোম্পানি গ্যারান্টি আছে।
আচ্ছা, হুম হুম,
এটা মার্কেট এমআরপি হচ্ছে 27,000 টাকা, আমাদের থেকে নিলে মাত্র 14,000 টাকা, সারা বাংলাদেশে নিয়ে যেতে হবে।
14,000 টাকা। আচ্ছা,
বাংলাদেশ চ্যানেল এটা কেউ দিতে পারবে না। দুইটা মাল আছে আরো অ্যাভেলেবেল আছে, এখানে আছে গোডাউনে আছে, আরো অনেক মাল আছে, ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ালা মাল আছে।
আচ্ছা,
14,000 টাকা দিলে এই 1N3 মালটা যে কোনো জায়গায় ক্রয় করতে পারবে।
14,000 টাকা।
যে বুকি টিভি আমাদের থেকে অনেক স্টোর আছে, সিঙ্গেল গ্লাস, সিঙ্গেল গ্লাসও নিতে পারবেন, ডবল গ্লাসও নিতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে,
4K warranty guarantee থাকবে 3 বছর, প্যানেল আর প্যানেল গ্যারান্টি থাকবে, সার্ভিস থাকবে 5 বছর, টোটাল 5 বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
হুম হুম,
32 নিতে সিঙ্গেল গ্লাস নিলে 15,000 টাকা, ডবল গ্লাস নিলে 16,000 টাকা।
আচ্ছা,
ডবল গ্লাস 16,000, সিঙ্গেল গ্লাস নিলে 15,000 টাকা।
15,000 টাকা।
জেভিকো 43 গুলা অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে, নিয়ে যেতে পারবেন।
হুম হুম
ইন্ডিয়ান টিভি এগুলা অনেক ভালো সার্ভিস, 4K video সহ, আপনার ওয়াইফাই কোনো ইয়া নাই, এগুলো 4K video দেখতে পারবেন, ঘরে বসে খেলার চ্যানেল ট্যানেল সব দেখতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
আপনি খেলাধুলার আর ইউ দেওয়া লাগবে না, আপনার ডিস লাইন লাগবে না, এগুলাতে দেখতে পারবেন।
হুম হুম
43 ইঞ্চি মাত্র 30,000 টাকা।
আচ্ছা ভাই, এসি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে পাইকারি দামে এসি সেল করব, পাইকারি দামে এসি সেল করবো।
আচ্ছা।
অ্যাভেলেবেল স্টক পণ্য আছে আমাদের, দুইটাই গোডাউনে স্টক সব এসি আছে।
হুম
কয়দিন টাকা থেকে এসি আনছি কোম্পানির থেকে, ভিশন, ওয়ালটন, তারপরে বিগো, আপনার বিভিন্ন কোম্পানির সব ব্র্যান্ডের এসি পাবেন। হায়ার, হাইসেন্স, গ্রি সবকিছু পাবেন। আর এসির প্রাইসটা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে। যারা আমাদের থেকে ক্রয় করবেন তারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন, আবার বাইরের থেকেও ক্রয় করলে দেখে শুনে ক্রয় করবেন, একেবারে কম প্রাইসে, রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা।
হাইকো 1 টন 35,000 মাত্র।
আচ্ছা।
কত? মাত্র 35,000। মিডিয়া 1 টন 35,000, গ্রি 1 টন 42,000, নন ইনভার্টার, ইনভার্টার পড়বে 48,000 টাকা। যদি আপনারা হায়ার নেন, হাই সেম রেট, হায়ারের একটু দাম বাড়ছে, 1000 টাকা বাড়তে পারবে। আপনার হায়ার পড়বে 1 টন 36, আর 1.5 টন পড়বে 46। আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টের উপরে কি নির্ধারণ করবে 1 টন থেকে আমাদের যত টন লাগে অত টন এসি দেওয়া যাবে। মানে কম কম আপনার কম কম হচ্ছে 1 টন, আর বাড়তে হলে আপনাদেরকে বানাই দেওয়া যাবে, সমস্যা নাই। 1 টন পড়বে 36, 35, আর 1.5 টন পড়বে 45, আর 2 টন পড়বে 46, 56। অ্যাভেলেবেল রিজনেবল প্রাইসে দেওয়া যাবে। আমাদের স্টকটা দেখাই একটু। দেখেন, এগুলো হচ্ছে গ্রিন স্টক আছে অ্যাভেলেবেল আমাদের। শুধু এটা শুধু কাস্টমারকে দেওয়ার জন্য যেগুলো স্টক আছে, স্টক পরিমাণ ইউজ পরিমাণ মাল আছে। গ্রি, ভিশন, আপনার হায়ার, হাইসেন্স, হাইকো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। এগুলো শুধু কাস্টমারকে দেওয়ার জন্য। জেভিকো আছে, বয়মি আছে, বয়মের রেটও একটু কমাই দেওয়া যায়, 34,000 টাকা করে 1 টন, আর 1.5 টন হচ্ছে 44, আর 2 টন হচ্ছে 54,000 টাকা। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই যে স্ক্রিনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবকিছুতে নক দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত।